সোমবার ইস্টবেঙ্গল ক্লাবের কোচের পদ থেকে ইস্তফা দিলেন কার্লেস কুয়াদ্রাত। বিভিন্ন টুর্নামেন্ট মিলিয়ে শেষ পাঁচটি ম্যাচে টানা হেরে যাওয়ায় এই স্প্যানিশ কোচকে নিয়ে ক্ষোভ জন্মাচ্ছিল সমর্থকদের মধ্যে। ব্যর্থতার দায় মাথায় নিয়ে সরে দাঁড়ানোর সিদ্ধান্ত নিলেন কুয়াদ্রাত। তবে কি শুধুই কুয়াদ্রাতের ভুলে ভালো ফল করতে ব্যর্থ ইস্টবেঙ্গল ফুটবলাররা? সাময়িকভাবে কোচের দায়িত্ব তুলে দেওয়া Bino George এর হাত ধরে কি ঘুরে দাঁড়াতে পারবে লাল হলুদ ব্রিগেড? কি বলছেন দুই প্রাক্তন খেলোয়াড় Alvito DCounha এবং অমিত ভদ্র, শুনে নিন।
বছরে প্রথম কোচ যে রিজাইন করেছে ইন্ডিয়ান সুপার লিগে, আনফর্চুনেটলি আমার প্রিয় club, my mother club East বেঙ্গলের কোচ কার্লোস কুয়াদ্রাত। ইয়েস, অনেকদিন ধরে অনেক কিছু চলছিল কি কার্লোস কুয়াদ্রাতকে হয়তো স্যাক করা হবে কিংবা কার্লোস কুয়াদ্রাত হয়তো নিজে রিজাইন করে দেবে, কিন্তু আলটিমেটলি রিজাইন করে দিয়েছে। কিন্তু now the time is for the players. আমার একটাই request to all the players of the East Bengal team কি প্লিজ টেক the responsibilities. এবার কোচ তো স্যাক হয়ে গেছে, প্লেয়াররা তো স্যাক হয় না কিংবা ওদের কন্ট্রাক্ট টার্মিনেট করা হয় না। So there is a contract which last till the end of the season. So it's you guys who have to take more responsibilities to make sure that you take this team to the next level. এই বছরে পরপর তিনটে ম্যাচ আমরা হেরেছে, হয়তো ইন টোটাল যদি আমরা কাউন্ট করতে যাই তাহলে পাঁচটা ম্যাচ আমরা পরপর হেরেছে, শিলং লাজং থেকে শুরু করে এএফসি কাপ ম্যাচ, তারপরে তিনটে ইন্ডিয়ান সুপার লিগের ম্যাচ। তো কোচ হয়তো চেষ্টা করেছে, হয়তো অনেক প্লেয়াররা পায়নি চোটের জন্যে, কোনো কারণের জন্যে, কিন্তু ultimately now it's time for the players to stay united, to stay together and to prove to the management কি সত্যি এবছর ভালো টিম করা হয়েছে। আর সেই হয়তো স্টার্টটা এত ভালো হয়নি, কিন্তু we can make a come back, we can bounce back. So please, my humble request to all the players, please try and give everything for the club, because এই ক্লাবে খেলার এতটা সোজা না, অনেক গাটস দরকার, অনেক সাহস দরকার। কিন্তু তোরা এই ক্লাবে এসছে নিশ্চয়ই কোনো একটা পারফরমেন্স করেছে বলে। So it's time for you to deliver what the management has thought কি why you all are here wearing the red and yellow jersey. So please, আমার একটা humble request to all the players, please give your best and try to uh, get the team into the winning ways. এটাতে আমি একজন একজন East Bengal footballer, East Bengal fan, আমি চাই যত তাড়াতাড়ি টিম কাম ব্যাক করবে ততই আমাদের সবার জন্য ভালো লাগবে। And make the fans happy. ফ্যান্সরা are just waiting, just don't make them cry time and again. They are, if today what we are in our life is because of the fans, because of their backing after us. So please give them a smile before the pujas.
আমরা পরেরটা ভাবি না, যে আসবে তার পক্ষে আবার এই টিমটাকে নিয়ে তার একটা চিন্তাধারায় সেট করতে একটা মিনিমাম সময় যে কোনো কোচেরই লাগে, একটা কম্বিনেশন করতে যে কোনো কোচেরই লাগে, সেইটা কতটা করতে পারবে সেটাই একটা বড় প্রশ্ন। এবং সেখানে সেখানে এখন শুনলাম তারপরেই তাকে ডেপুট করা হয়েছে, মানে তার যে ডেপুটি ডেপুটি কোচ ছিলেন সে রাইট now এখন সে হয়তো দায়িত্বভার নিয়েছে। তবু ভালো বলবো যে সে কিছুটা হয়তো টিমটাকে চেনে এবং পরবর্তী যে কোচ আসবে তাকে হয়তো কনভে করতে পারবে যে এই ছিল তার স্ট্যাটাস। কোচ পরিবর্তন করলে যে আমি দারুণ কিছু ফল হবে আমার মনে হয় না, যে এক্সট্রাঅর্ডিনারি কিছু কোনো কোচই করতে পারবে, কারণ ঘুরে দাঁড়াতে হবে প্লেয়ারদেরই। অ্যাকচুয়ালি ইস্টবেঙ্গলের কিছু ব্যাড লাক গেছে, কয়েকটা ম্যাচ, একটা অ্যাটলিস্ট একটা দুটো ম্যাচ যেভাবে তারা মিস করেছে, যেভাবে তারা হেরেছে সেটা না হারলেও পারতো, দু একটা ছোটো ছোটো মিস্টেকে ভুল হয়েছে, সেটা প্লেয়ারদেরই ভুল ছিল, প্লেয়ারদেরই এখন ঘুরে দাঁড়াতে হবে। ইস্টবেঙ্গলের বিপদটা হয়েছে সবকটা ম্যাচ হেরে যাওয়াতে, এটাই হচ্ছে সবচেয়ে বড় বিপদ, কারণ একটা এই ম্যারাথন লিগে পয়েন্ট ভীষণ ক্রুশিয়াল এবং খুব যখন একদম মেজর লিগ, এটা হচ্ছে একদম মানে আমাদের যেহেতু ভারতবর্ষের মেজর লিগ, এখানে একটা পয়েন্টের ভীষণ দাম, সেই হিসেবে ইস্টবেঙ্গল অনেকটা চাপে রয়েছে। এখন ড্রেসিং রুম, সাপোর্টার, এদের প্রত্যেকের যদি একটা কনস্ট্যান্ট সাপোর্ট থাকে তাহলেই ইস্টবেঙ্গল টিমের হয়তো ঘুরে দাঁড়াতে পারবে, নাহলে কিন্তু কোচ, নতুন কোচ এসে আপনারা যেটা ভাবছেন দারুণ কিছু পরিবর্তন করতে পারবে না, সে যেই আসুক, আমি কোনো কোচে জানি না কে আসবে না আসবে। এখন দরকার হচ্ছে সাপোর্টার, যারা ইস্টবেঙ্গল ক্লাবের প্লেয়ার, অফিসিয়াল, প্রত্যেককে একটা এমন এনভায়রনমেন্ট তৈরি করতে হবে টিমের মধ্যে, যেখানে প্লেয়াররা সাহস পায়, যেখানে তারা তাদের স্বাভাবিক খেলাটা খেলতে পারে। কারণ আমি জানি এইসব ক্ষেত্রে হয় কি, ক্লাবের পরিবেশটা এমন তৈরি হয়ে যায় প্লেয়াররা তাদের স্বাভাবিক খেলাটা খেলতে পারে না শুধুমাত্র টেনশনের জন্যে।